বিয়ের তো অনেক বছর হয়ে গেল, তাও তো শাহিনের বউয়ের কোনো বাচ্চা হয় না।
অনেক
অনেকেই বলতো অনেক বছর হয়ে গেছে আর মনে হয় বাচ্চা হইব না।
না গো না,
লোকের কথা ফলে নাই, আল্লাহ তাআলা যে আমাকে একটি সন্তান দান করছে, আর কি চাই।
জীবনে
এই তো আমার ছোট্ট সোনাটা আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে।
আজ
যে আমার কলিজার টুকরাকে স্কুলে ভর্তি করালাম, নতুন বই পেয়ে খুশি, কিন্তু পড়ালেখার মানেই তো এখনো বুঝে না।
নতুন এই তো
নতুন বই নিয়ে সাদ বাড়ির দিকে যাইতেছে।
নিশা করাও গলাটা রে।
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগত।
আস্তম
আস্তে ভাই যাওয়ার দিনও ঘনিয়ে আসলো, ভাই আবার বিদেশে চলে যাবে, এর জন্য মা সকাল সকালে খোয়ার থেকে মোরগটা ধরে নিছে।
লো এর আগেও
কিন্তু ভাইকে মোরগের মাংস খাওয়াইছে, হাঁসের মাংস খাওয়াইছে, এগুলা কিন্তু সব আমার মাই পালে।
এই
তো মোরগটাকে খালা আর নানি দুইজনে জবাই করার জন্য যাইতেছে, পিছনে সাদও যাইতেছে আর বলতাছে আমি জবাই করা দেখবো।
পিছনে
ভালো সময় মনে হয় তাড়াতাড়ি ফুরিয়ে যায়, এই তো অল্প কয়দিন হয়েছে ভাই দেশে আসছে, আবার ভাই চলে যাবে, এর জন্য মনটা অনেক খারাপ।
আবার
বাড়ির সব দিন ধরে দেখি ভাইও খুব চুপচাপ থাকে।
দুইবার আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হইতাছে গিয়া আমার একমাত্র ছেলে সাদরে স্কুলে ভর্তি করাইতে নিয়ে যাইতেছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। সাদ তার নানুর সাথে যাইতেছে হাঁটতে হাঁটতে।
আমাদের গ্রামে কোনো কিন্ডার গার্ডেন নেই, এর জন্য বাবুকে পাশের গ্রামে নিয়ে যাইতেছি ভর্তি করানোর জন্য।
যা
যাতায়াত ব্যবস্থা একটু খারাপ, তারপরেও কিন্তু বাবুকে ভর্তি করাইতেছি, আমার অনেক চিন্তা লাগতাছে।
বাড়ি
বাড়ির সামনে দিয়ে রাস্তা পাকা থাকলেও কিন্তু স্কুলে যাওয়ার রাস্তাটা কাঁচা।
তবে
বেশ কিছু পোলাপান আমাদের গ্রামের ওই তো স্কুলে পড়ে, এই তো একজন ওই স্কুলে যাইতেছে।
রাস্তা
রাস্তা পাকা থাকলেও কি হবে, কিন্তু কোনো গাড়ি পাওয়া যায় না, হাইটাই যাইতে হয়।
পাকা
রাস্তা পেরিয়ে এই তো আমরা দেখেন চকের মাঝখান দিয়ে যাইতেছি।
আসলেও
যেখানে বাবুরে ভর্তি করাইতেছি ওই গ্রামে একটি হাই স্কুল আছে, ওইখানে কিন্তু আমিও পড়াশোনা করছি।
আমরা
যখন পড়াশোনা করছি তখন কিন্তু অনেক সুন্দর রাস্তা ছিল। তো আমাদের গ্রামে একটি নদী আছে, আর ওই নদীর কারণে কিন্তু রাস্তাঘাট সব ভেঙে গেছে, এর জন্য আমাদের যাতায়াতটা কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে।
যেহেতু আর এ
শীতের দিন এখন তো বৃষ্টি হয় না, এর জন্য কিন্তু রাস্তাঘাট একটু ভালোই আছে, এখন তো তাও যাওয়া যায়।
এখন
যখন বৃষ্টি নামে এই কাঁচা রাস্তা দিয়ে এত পিচ্ছিল হয়, যাওয়াটাই কষ্ট।
এই
তো হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে আসছে, এই দেখেন কত বড় নদী। আমাদের গ্রাম এবং কি আশেপাশের গ্রাম আছে, সবাই কিন্তু এই নদী পথ পার হয়ে বাজারে যায়।
এই
বাজার ছাড়া কিন্তু আমাদের বড় কিছু কিনতে গেলে কিন্তু মির্জাপুরই যাইতে হয়।
আমাদের
গ্রামটা কিন্তু অনেক দূরে, মির্জাপুর যাইতে গেলেও কিন্তু অনেক সময় লাগে। এখন সকাল 10টা বাজে, দেখেন তার মধ্যে কত মানুষ পারাপার হয়েছে।
এখন কেউ
কেউ যায় বাজারে জিনিসপত্র বিক্রি করতে, আবার কেউ যায় জিনিসপত্র কিনতে।
দূরে
দূরে দেখেন বাড়িগুলা দেখাইলাম, এই বাড়িগুলা ভেঙে একাকার অবস্থা হয়ে গেছে।
নৌকা
পার হয়ে এই তো আমরা উঠে যাইতেছি। দেখেন কত বড় কাঁচা, এখানে বড় মানুষের উঠতে অনেক কষ্ট হয়, তার মধ্যে বাবু তো ছোট মানুষ, কিরকম হাঁপিয়ে গেছে।
এখানে
আর করার বলুন, এরকম ভাবে কষ্ট করে স্কুলে যাইতে হবে, যেহেতু আমরাও ছোটবেলায় এরকম ভাবেই গেছি, এছাড়া তো আর কোনো উপায়ই নাই।
ইয়ে সি নদীর
এর উপরেই কিন্তু সাদ বাবুর স্কুল।
এই
তো বাবুকে স্কুলে ভর্তি করে এখন আমরা চলে যাইতেছি।
অন্যান্য
অন্যান্য ক্লাসের পোলাপান্ডের রেজাল্ট দিচ্ছে, এর জন্য একটু দেরি হয়েছে। বাবু তো একদম বিরক্ত হয়ে গেছে, বারবার বলতাছে আম্মু তুমি কোন সময় বাড়িতে যাইবে।
বা শুধু সাদ বাবুর অবস্থাটা দেখুন, ওর নানুরে টানতে টানতে নিয়ে যাইতেছে।
এরপর আমরা নৌকা পার হয়ে গেলাম।
দেখ
দেখেন নদীর পার দিয়ে কত সুন্দর গম বইনা রাখছে।
আপনারা
আপনারা কি এর আগে কখনো গম খেতে এত ছোট অবস্থায় দেখছেন? অবশ্যই কমেন্টে জানাবেন।
হলুদ
সরিষার ফুল ফুইটা রয়েছে, এর মধ্যে দেখেন গম বইনা রাখছে, কত সুন্দর লাগতাছে। সবুজের মধ্যে হলুদ, সারা চকে সরিষা বুনছে, হলুদ আর হলুদ।
ফুল তুলতে হয় না, যাও খালাতে আগে যা, খালা আগে যা।
কয়েকদিন পরে কিন্তু এই সরিষাগুলা উঠানো হবে।
আমাদের
গ্রামের বেশিরভাগ মানুষে কিন্তু সরিষার তেল হাতেরটাই খায়।
ব্যয় যাই পড়বো, যে ফেল করতেছে যা। ফুল ছিল না।
স্কুল থেকে আসার পথে একটি দোকান পড়ে, সেখান থেকে দেখেন সাদ বেহাতি কিনতেছে, আর প্রতিদিনও তাই করে। এই তো সাদ এখন বাড়িতে চলে আসছে। দেখেন আমি ক্যামেরা ধরছি, এর জন্য কিরকম দুষ্টামিটা করতেছে।
শুধু অবস্থাটা দেখেন সাদের।
সকালবেলা যে মোরগটা জবাই করা হয়েছিল ওইটা নেহা এখন রান্না করতেছে। নেহা কিন্তু ছোটবেলা থেকেই খুব ভালোভাবে রান্না করতে পারে, রান্না বান্না কিন্তু খুব মজা।
নেহার ভাই
ভাই চলে যাবে, বাবুর আব্বু তো অনেক ব্যস্ত, এর জন্য দেখা করতে আসছে। বাবুর আব্বু বলতাছে আমি চট্টগ্রাম চলে যাবো, আর তো ভাইয়ের সাথে দেখা হবে না, এর জন্য দেখা করতে আসলাম।
বাবুর
আমাদের সারপ্রাইজ করলো।
বাড়িতে
ঢুইকাই বাবুর আব্বু ঘরটা দেখতেছে সব ঠিকঠাক আছে কিনা।
বাবুরা
আব্বু গরম গরম জিলাপি নিয়ে আসছে, সবার জন্য বাইরে নিতেছি জিলাপি।
আমি
আর আমাদের বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করে জিলাপি।
কার
কার কাছে জিলাপি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
হাত দেনি একটা,
আয়, এই জানছে, আয় আয়।
নেহা হাত দেনি একটা।
নামো না।
নেহার মাংস রান্না শেষ, দেখুন মাংসের কালারটা কত সুন্দর আসছে, কিন্তু খুবই মজা হয়েছিল।
আর খাইতেও
আজকে আমরা মোরগের মাংস দিয়ে চালের আটা রুটি এর জন্য খুব ভালোভাবে আটাটা খুইলা নিছে, আর মা এই জায়গায় খুব ভালোভাবে মইথা নিতেছে।
খাবো। যত
ভালোভাবে মতা হবে তত কিন্তু মজা লাগে রুটিটা খাইতে। এই জায়গায় বাপ বেটারা দেখেন কত ঢং করতাছে।
ছাদকে
যদি কখনো জিজ্ঞেস করা হয় তোমাকে কে বেশি আদর করো, কিন্তু ওর বাবার নামটাই বলে।
আটাটা
ভালো করে মেখে এখানে ডো বানিয়ে নিছি।
এবার
রুটি বানানোর পালা, দেখেন কত সুন্দর করে রুটি বানিয়ে নিতেছি। রুটিটা বানানো শেষ, এখন উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
চালের
আটা রুটির সাথে কিন্তু হাঁসের মাংস খাইতেও খুবই ভালো লাগে।
আর
আমাদের গ্রামে কিন্তু কোনো নতুন মেহমান আসলেই কিন্তু এই চালের আটার রুটি আর মাংস রান্না করে দেয়।
আর এই
পিঠাগুলা কিন্তু আমাদের চাষের চাল দিয়েই কিন্তু তৈরি করা হয়।
রুটি
পিঠা গরম গরম খেতে ভালো লাগে। এখানে নানি ভাজতেছে আর ঘরে ভাইকে খেতে দিল।
আমার কিন্তু
তো দেশি মোরগের চামড়া খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবে।
কেমন হয়েছে রুটি আর দেশী মোরগের মাংস?
গুদা গুদা।
কুচা কুচা কেটে কয়।
চাইনিজ ভাষা ভালো।
ভাই চলে যাব, ভাইরে পিঠা বানিয়ে দেবো। এখানে এর জন্য নারিকেলগুলা ভেঙে নিতেছি।
এই সেউরি রে
এটাই বানাও।
এবারে বাং করিয়া থুয়ার কয় অনেক এক গ্লাস হবো। তেলাই নিব তার কাছে দুঃখ পাম না।
আজকে পিঠা বানানো হবে না, কালকে হবে। সকাল সকাল পিঠা বানাইতে হবে, এর জন্য সবকিছু রেডি করে রাখছি।
আমার ভিডিও
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।